Three পিসের বৃহত্তম ফ্যাক্টরি ইসলামপুর। ভিউয়ার্স দেখেন প্রচুর পরিমাণে লক্ষ লক্ষ থ্রি পিস এখানে। এই যে দেখেন সব এখানে সব থ্রি পিস ভাঁজ করা হচ্ছে এদিকে ভিউয়ার্স, এখানে সব পেটি পেটি থ্রি পিস। ইসলামপুরের ভিতরে বৃহত্তম একটি শোরুম। এদিকে থান থান সব কাপড় দেখেন, এখান থেকে মূলত থ্রি পিসগুলো কাটা হয়। এই কাটতেছে দেখেন, এদিকে কলম কাটতেছে, এটি কাটিং করা হচ্ছে, মানে থ্রি পিসগুলো কাটিং কাটিং করে এগুলো রাখা হচ্ছে, পরে ওইদিকে ভাঁজ করা
লাইট এখন কিরম হবে? ওইখান, হ্যাঁ না ওইখানে করবো। দেখেন,
ইসলামপুর চ্যালেঞ্জ দিয়ে কাপড় দিব, কালেকশন কোথাও
হচ্ছে।
এই যে দেখেন
পাবেন না, চ্যালেঞ্জ কোথাও পাবেন না। ফুললি বডিতে আরি কাজ।
ভাই, আমরা এই মুহূর্তে আছি বাংলাদেশের ভিতরে বৃহত্তম একটি পাইকারি মার্কেট ইসলামপুর। ভিউয়ার্স আপনারা গেলাম প্রথমে গেলাম গোডাউনটা দেখছেন ভাইদের, ইন্ডিয়া গেলাম মূলত প্রস্তুত করে ইসলামপুরে।
জি ভাই,
আর এখানে দেখেন প্রচুর পরিমাণে শোরুমে কালেকশন আছে।
তারা এক পিস চাইবে এক পিসও দিব।
ওরে ভাই কালেকশন কি দেখেন,
এটা হবে পুরো ফুললি বডি কটনের মধ্যে দিয়ে আপনি ফরক স্টাইলের জামা বানাতে পারবেন। দিল্লি का बुटीक, दिल्ली का लड्डू जो खाए वो पछताया भाई।
এই যে দেখেন,
লেহেঙ্গা শাড়ি এবং পাটি শাড়ি, ব্রাইডের শাড়ি সব আছে, সম্পূর্ণ রেয়ন বডির মধ্যে, প্রিমিয়াম কটনের মধ্যে।
ও সেই, আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন।
একশো, যেটা এখান থেকে যেটা নিব দেড়শো, তার মধ্যে এখান থেকে যেটা নিবে পঞ্চাশ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তার মধ্যে দেখেন এখান থেকে নিবে একশো, সব ডিসকাউন্টে দিয়ে দিব ভাই, সব ডিসকাউন্টে দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, সব ডিসকাউন্ট। হ্যাঁ মানে আপনাদের
একবার হলে শোরুমে আসেন, সব ডিসকাউন্টে পাবেন,
নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে সব ডিসকাউন্ট চলতেছে ভাই।
সব সব ডিসকাউন্ট দিয়ে দিব ভাই।
আরে বস্তা ভরা কি ভাই এগুলো ভাই, সব বস্তা ভরা?
ভাই সব বস্তা বড় এগুলো সব সেল সোল্ড আউট। এই যে লেহেঙ্গা দেখতেছেন এগুলো সোল্ড আউট।
আচ্ছা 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 আচ্ছা, অর্ডারের মাল।
এই যে রিসিকা সিল্ক সোল্ড আউট ভাই, এগুলো সব সোল্ড আউট, এগুলো সব অর্ডারের মাল।
হ্যাঁ আচ্ছা ওকে।
জি, রিসিকা সিল্ক সব অর্ডারের মাল, আমাদের প্রত্যেক দিন অর্ডার যায়।
জি আপু, এখানে থ্রি পিসগুলো কেমন? এখানে থ্রি পিসগুলো
এখানে থ্রি পিসগুলো অনেক ভালো, অন্য অন্য মার্কেট থেকে এখানে অনেক কম দামে দিচ্ছে থ্রি পিসগুলো, এখানে কম আছে।
জি
অন্য
মানে যেটা কি অফার দিচ্ছে, অফার কি আপনি পাইছেন?
হ্যাঁ, এখানে অনেক ডিসকাউন্ট দিতেছে।
ডিসকাউন্ট দিতেছে। হ্যাঁ আচ্ছা, তো ফেসবুকে যেটা আপডেট ভাইরাল কালেকশন সবই কি এখানে আছে আপনি দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, এখানে ফেসবুকে আপডেটগুলো আছে, অনেকগুলি আছে।
তো ভিউয়ার্স আপনারা কিন্তু ইসলামপুর হোলসেল বাজার চলে আসতে পারেন। আপুর একটা সাক্ষাৎকার শুনলেন আপনারা, ঠিক আছে। এখানে কিন্তু একদম ডিসকাউন্ট চলছে নতুন শপ উদ্বোধন উপলক্ষে নাকি ভাই? তো ভিউয়ার্স আপনারা কিন্তু এখানে আসলে প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর আজকে থ্রি পিসগুলো আমি তুলে ধরবো ভাইয়ের মাধ্যমে। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই এই দেখি নতুন কালেকশন করে রাখছেন ভাই? হ্যাঁ ভাই
জি ভাই, এগুলো সব নতুন কালেকশন।
আচ্ছা
আর আজকে আপনাদের যেই কালেকশনগুলো রেখেছি, এর বাইরেও আমাদের আমার হাতে যে বইগুলো আছে এগুলো একটা ডিজাইন এখানে নেই, সবগুলো ডিজাইন আপডেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে যদি কোনো ভাইয়ারা পছন্দ হয় স্ক্রিনশট দিতে পারেন, তো স্ক্রিনশট দিয়ে রাখলে আমি এগুলোর কালার এবং কাপড় সহ দেখিয়ে দেবো।
একবার নতুন। হ্যাঁ ভাই জি জি আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
প্রত্যেকটা ইন্ডিয়ান কিন্তু এগুলো, ঠিক আছে ভাই?
তো ভিউয়ার্স আমরা এই মুহূর্তে আছি বাংলাদেশের ভিতরে বৃহত্তম একটি পাইকারি মার্কেট ইসলামপুর।
তো ভাইয়া
ভিউয়ার্স আপনারা গেলাম প্রথমে গেলাম গোডাউনটা দেখছেন ভাইদের, ইন্ডিয়া গেলাম মূলত প্রস্তুত করে ইসলামপুরে।
জি ভাই,
আর এখানে দেখেন প্রচুর পরিমাণে শোরুমে কালেকশন আছে, এখানে কিন্তু মেলাও চলতেছে নাকি ভাই?
জি ভাই, আমাদের থার্টি ফার্স্ট উপলক্ষে সেদিন কেক কাটা হয়েছে এবং গিফট চলতেছে আমাদের, এই মাস আমাদের পুরোটাই গিফট চলবে।
তো দেখেন, জি জি ভাই, আচ্ছা এগুলো সব কি রিসিকা নাকি ভাই? এগুলো সব অফার চলতেছে নাকি ভাই?
জি ভাই, এগুলো সব রিসিকা জি, অফার চলতেছে ভাই।
প্রত্যেকটা মালে কিন্তু পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা ডিসকাউন্ট চলবে নাকি ভাই
প্রত্যেকটা মাস প্রত্যেকটা মালে আপনার একশো টাকা দুইশো টাকা ডিসকাউন্ট চলতেছে প্রত্যেকটা মালে। যেরকম এই একটা ভাই ইন্ডিয়ান আমি একটা প্রোডাক্ট দেখাইতেছি আপনাকে প্রথম, ঠিক আছে?
প্রত্যেকটা মালে? আচ্ছা দেখা দেন তো ভাই, আচ্ছা দেখা দেন তো। এই যে দেখেন,
সম্পূর্ণ আপডেট কালেকশন, কোথাও পাবেন না, চ্যালেঞ্জ, কোথাও পাবেন না।
এই যে দেখেন, কোথাও পাবে না তাই না ভাই?
জি ভাই, কোথাও পাবে না, পুরো সম্পূর্ণ আপডেট কালেকশন।
মাশাআল্লাহ, কালেকশন দেখেন,
কালার হবে ছয়টা।
কালার ছয়টা।
এটা হলো ফ্রন্ট পার্ট ভাই, ঠিক আছে?
আচ্ছা ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্ট, ও ভাই
ফ্রন্ট পার্ট, এটা হলো ব্যাক পার্ট, দুই শেডের মধ্যে বিস্কিট এবং কালো শেড, স্লিপের হাতা দেওয়া আছে নিচে এক্সট্রা।
সেট। আচ্ছা দেখছেন,
প্লাস এটার মধ্যে অন্য হবে পুরো ফুললি বডি আরি কাজ।
ফুললি বডি আড়ি কাজ। হ্যাঁ আচ্ছা
জি, ফুললি সম্পূর্ণ ওড়নাতে আপনার কাজ করা হবে, আরি কাজের মধ্যে সম্পূর্ণ ওড়না আরি কাজ।
আড়ি কাজ, ওয়াও মাশাআল্লাহ, কালেকশন দেখছেন?
জি ভাই, তো এটার মধ্যে ভাইয়া কালার পাবেন ছয়টা।
এই যে দেখেন
এই যে ক্যাটালগে দেখেন বইয়ের নাম রেসা
ছয়টা, আহ কি চমৎকার। আচ্ছা রেসা, তারপরে ওকে ওকে, আরো কিছু শব্দ করি না,
ইন্ডিয়ান প্রোডাক্ট, এটার কালার ছয়টা আমি দেখিয়ে দিচ্ছি ভাইয়া। এই যে প্রত্যেকটা কালার এক দুই তিন চার পাঁচ এই ছয়, প্রত্যেকটা কালার ছয়টা করে।
চার পাঁচ, আচ্ছা হুম হুম
পাশে একটি করে বই পাবেন, এরকম একটি বই পাবেন ফ্রি, সম্পূর্ণ বই বই পাবেন ফ্রি।
একদম ফ্রি। আচ্ছা
তারপরে দেখেছি ভাই আরেকটি ইন্ডিয়ান কালেকশন, জয় বিজয়।
ইন্ডিয়ান কালেকশন। হ্যাঁ আচ্ছা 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 ভাই,
এটার বডি হবে ফুললি বডি আরি কাজ, পুরা ফুললি বডিতে আরি কাজ। আর প্রত্যেকটা মালে ভাইয়া এটা আমাদের সম্পূর্ণ একটা রেট বলা হয় না, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা
তো আমি প্রত্যেকটা মালে বলে দিচ্ছি কাস্টমারকে, আমাদের পাইকারি যারা কাস্টমার আছে তাদেরকে বলে দিচ্ছি এবং খুচরা যারা আছে তাদের জন্য এই অফারটি চলছে, ঠিক আছে?
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা এক পিস চাইবে এক পিসও দিব।
এক পিস দিবেন ভাই?
জি ভাই, এক পিসও দেবো। এটা আমাদের এই মাস পুরো চলবে, এই অফারটা আমাদের পুরো মাস চলবে।
এরকম ভাই এক পিস?
জি, এক পিসও দেবো আমরা।
আচ্ছা দিবেন তো ভাই?
কেউ যদি ব্যবহার, জি জি ভাই জবান আমি বলছি, আমি ইমন বলতেছি ভাই, আপনাকে জবান দেবো যে আপনি এক পিস চাইলে আমি এক পিসও অর্ডারও নেব।
জবান। আচ্ছা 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 যাক ভাই, শুনে খুব খুশি হলাম ভিউয়ার্স।
জি, এটার মধ্যে পুরো ফুললি বডিতে আরি কাজ, প্লাস স্লিভ।
দেখেন আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, হুম
এটা হলো ফ্রন্ট পার্ট ভাই, ঠিক আছে? এটা হলো ফ্রন্ট পার্ট, এটা হবে ব্যাক পার্ট।
হুম
ব্যাক পার্টে কিন্তু ভাই পুরো ফুললি বডিতে জিরো সিকোয়েন্স কাজ করা, দেখতেই পারতেছেন ভাই।
আচ্ছা ওকে ওকে
স্লিভের হাতে কাজও হবে, প্লাস এটা অন্যটা হবে কাতোয়াক একটা ওড়নার মধ্যে, অর্গানজা ওড়না, সাইডে প্ল্যানে প্যানেল হবে।
আচ্ছা অরেগানজা, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি কাজ করা দেখছেন, কাপড়গুলো তো মাশাআল্লাহ কোয়ালিটি তাই না ভাই?
এই যে প্যানেলটা ভাই দেখতে পারতেছেন, পুরো পুরো ফুললি কাজ করা। জি ভাই, কোয়ালিটি। এটার মধ্যে কালার হবে ছয়টা।
হুম ছয়টা,
জি, এটার মধ্যে হবে কালার ছয়টা।
হুম হুম দেখান তো ভাই।
এই যে কালার ছয়টা আমি দেখাচ্ছি, ফুললি কটনের মধ্যে কিন্তু বডি, ঠিক আছে?
আচ্ছা ওরে ভাই, হুম এই দেখেন
এই যে কালার ছয়টা। তারপরে ভাইয়া যাবো আরেকটি ইন্ডিয়ান কালেকশনে।
ইন্ডিয়ান কালেকশন, হ্যাঁ দেখান।
জি, এটা হবে ফুললি বডি কটনের মধ্যে, জি এটা হবে পুরো ফুললি বডি কটনের মধ্যে, দুই শেডের মধ্যে, দুই শেড, জি দুই শেডের মধ্যে পেয়ে যাবেন।
হুম এই যে দেখেন, ওরে ভাই কালেকশন কি দেখেন, দুই শেডের ভিতরে কি চমৎকার।
এটা ফ্রন্ট পার্টে কাজ হবে, ব্যাক পার্টে কিন্তু কোনো কাজ হবে না।
হুম
ডিজিটাল প্রিন্ট, থ্রি ডি প্রিন্ট যাকে বলে, এই থ্রি ডি প্রিন্টের মধ্যে।
আচ্ছা, হুম ওকে, কোয়ালিটি তো ওগুলো যে কোনো আপুদের হবে না।
জি যে কোনো আপুদের হবে, যত মোটা হোক, যত হেলদি মানুষ হোক তার হবে, যার যে যেভাবে চাইবে সে সেভাবে বানাতে পারবে, পুরো ফ্রি সাইজ।
হুম এরকম
এবং এটা দিয়ে আপনি ফরক স্টাইলের জামা বানাতে পারবে। এটা ভাই ওড়নাটা জি সম্পূর্ণ ইন্ডিয়ান।
অরিজিনাল কি ইন্ডিয়ান ভাই এটা?
কেউ যদি বলে যে এটা ইন্ডিয়ান না, যে সে আমার থেকে যা চাইবে আমি তাই দিতে বাধ্য।
জি ভাই, এরকম ভাই
জি ভাই চ্যালেঞ্জ দিয়ে মাল বিক্রি করতে সারা ইসলামপুর চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ দিয়ে মাল বিক্রি করলাম ইসলামপুর হোলসেল বাজার নাকি ভাই?
জি ইসলামপুর হোলসেল বাজার আপনাদেরকে চ্যালেঞ্জ দিচ্ছে, সারা ইসলামপুর চ্যালেঞ্জ।
তো ভিউয়ার্স দেখেন কালেকশন দেখেন। আচ্ছা
এই মাল আপনি কোথাও পাবেন না ভাইয়া, শুধু একমাত্র আমরা এটা প্রস্তুতকারক, আমাদের সুরাতে ইন্ডিয়াতে কারখানা আছে, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা
এটার কালার পাবেন আপনার ছয়টা।
ইন্ডিয়াতে আপনাদের কারখানা আছে?
জি আমাদের কারখানা তো দেখছেনই ভাইয়া।
আচ্ছা আচ্ছা
তো প্রতিদিন আমাদের কারখানা ইন্ডিয়ান কালেকশন, প্রতিদিন আপনার এরকম বই, আপনি প্রতিদিন আমাদের সাত থেকে আটটা ডিজাইন প্রতিদিন আপডেট ডিজাইন আসে।
আচ্ছা
তো এটার মধ্যে হবে ভাই কালার ছয়টা।
আচ্ছা
এই যে ভাই কালার ছয়টা,
আচ্ছা, কালার ছয়টা দেখেন, ছয়টা কালারই জোস নাকি ভাই?
জি ছয়টা কালারই জোস, সব আপুরের পছন্দের কালার।
মাশাআল্লাহ। হুম হুম তারপরে হুম মেস্তা, হ্যাঁ?
জি তারপরে একটি দেখাবো নেসা, গুল আহমেদ নেসা, জর্জেট বডি।
ও আচ্ছা, এই যে দেখেন কাপড় দেখেন ভাই, কালার দেখেন কি বাহাদুরি দেখছেন।
অনেক আপুরা জর্জেট পছন্দ করে। জি ভাই অনেক আপুরা জর্জেট পছন্দ করে।
আচ্ছা এই যে দেখেন,
ইসলামপুর চ্যালেঞ্জ দিয়ে কাপড় দিব, ইসলামপুর চ্যালেঞ্জ। এরকম কাপড়, এরকম আরামদায়ক কাপড় কোথাও পাবে না।
কোথাও পাবে না।
জি কোথাও পাবে না ইসলামপুর চ্যালেঞ্জ। আমাদের ইসলামপুর হোলসেল বাজারে আসলে যে আমাদের কাপড় দেখবে, সে কাপড় দেখে আমাদের মুগ্ধ হয়ে যাবে, কাপড় দেখে মুগ্ধ হয়ে যাবে, কাপড় দেখেই সে কাপড়ের প্রেমে পড়ে যাবে।
আচ্ছা জি জি ভাই, এইরকম ভাই। আচ্ছা হ্যাঁ,
এক কথা সে কাপড়ের প্রেমে পড়ে যাবে ভাইয়া।
কাপড়ে প্রেমে পড়ে যাবে।
জি এটার মধ্যে ফ্রন্ট সাইডটা ভাইয়া, ব্যাক সাইডটা হবে প্রিন্ট, পুরো ফুললি প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা কিন্তু জর্জেট ফোর পিস ভাইয়া।
হুম আচ্ছা আচ্ছা
এটা কিন্তু ইনারে কাপড়টা সহ দেওয়া আছে, সালোয়ার প্লাস ইনারে কাপড় সহ দেওয়া আছে। আর ভাই এটা অন্যটা হবে পুরো ফুললি কাজ করা, জিরো সিকোয়েন্স দিয়ে কাজ করা।
আচ্ছা, ফুললি কাজ করা, হ্যাঁ? ও সেই হুম সেই মাশাআল্লাহ।
একটু সামনে আসেন ভাই, একটু সামনে আসলে দেখতে পারবেন, দেখেন। জি ভাইয়া, যারা যা যাদের যাদের পছন্দ হবে কোনো ভিডিওতে আমাদের কোনো মাল দেখে সাথে সাথে এবং স্ক্রিনশট দিতে হবে।
আচ্ছা তারপরে হুম
স্ক্রিনশট দিয়ে আমাদেরকে সাথে সাথে নক দিলে আমরা রেট এবং জি এটা আমার লাগবে রেট এবং জি সব আমি আপনাকে কালার প্লাস সব দেখিয়ে দিব।
আচ্ছা, যে ভাইয়া আমার এইটা লাগবে, আচ্ছা এক পিছনে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, এই কালারটা খুলেন তারপরে।
এই যে কালার হবে এটার মধ্যেও ছয়টা। ইন্ডিয়ান আমাদের যে কালেকশনগুলো আছে প্রত্যেকটা মালের ছয়টা করে কালেক্ট কালার হবে, প্রত্যেকটা মালের ছয়টা কালার হবে।
ও আচ্ছা, হুম তারপরে
তারপর দেখে আরেকটি আরেকটি ইন্ডিয়ান মাল দেখাবো।
আচ্ছা আচ্ছা, এটা খুলেন এটা। আচ্ছা দাঁড়ান দেখি।
দেখেন ভাই কোন কালারটা খুলবো, দেখেন কোন কালারটা খুলবো, এটাও ঠিক আছে, দেখেন এটাই এই কালারটাই খুলতেছে ভাই, আপনার কথাই এই কালারটা খুলছে।
তো ভিউয়ার্স, হ্যাঁ এটা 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 সব করে তো জোস ভাই, এটা খোলেন, এটা খোলেন, এটা তো জোস, প্রত্যেকটা জোস। আচ্ছা ওকে ওকে, এই যে দেখেন।
আর প্রত্যেকটা মালে ভাইয়া একশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট প্রত্যেকটা মালে, প্রত্যেকটা মালে দেড়শো টাকা, একশো টাকা ডিসকাউন্ট নেন, ডিসকাউন্ট দিয়ে দেবো, একদম ডিসকাউন্ট দিয়ে দিব।
জি ভাই, আচ্ছা কেসে ভাই? জি ভাই, আচ্ছা ডিসকাউন্ট, হ্যাঁ
এটাও কিন্তু ফোর পিস ভাই, যে এটা সালোয়ার, salwar plus Indian salwar plus আপনার ইনারের কাপড় সহ।
আচ্ছা ওকে।
এটা হলো ওড়নাটা ভাইয়া, জি ওড়নাটা পুরো fully zero sequence plus border work করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা।
ওয়াও কি চমৎকার, কি বাহাদুর দেখছেন। হুম আচ্ছা
এটার মধ্যেও কালার পেয়ে যাবেন ছয়টা।
ছয়টা, হ্যাঁ
জি এটার মধ্যে কালার পেয়ে যাবেন ছয়টা, প্লাস সাথে পাবেন একটি বই, এরকম করে একটি বই পাবেন ইন্ডিয়ান, সম্পূর্ণ ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা ওকে মাশাআল্লাহ।
এটার মধ্যে যে কালার হবে ছয়টা ভাইয়া, প্রত্যেকটার মধ্যে ছয়টা কালার হবে।
আচ্ছা
তারপর দেখাবো দিল্লি বুটিক যাকে বলে, जी दिल्ली का बुटीक, दिल्ली का लड्डू जो खाया वो फसाया भैया, जो नहीं खाया वो भी फसाया।
আচ্ছা তারপরে দিল্লি কা বুটিক্স, হ্যাঁ আচ্ছা এই যে দেখেন, আচ্ছা ও এই যে দেখেন মাশাআল্লাহ।
देखिए भैया देखिए, इधर में देखिए, ये इधर में देखिए, इधर आइए, सब कुछ स्टोन में है भैया, देखिए जी भैया दो दो सेट में सब कुछ स्टोन में है।
আচ্ছা তাই নাকি ভাই? এই দেখেন,
देख
আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলো দেখলে আপুরা ক্রাশ খেয়ে পড়ে যাবে।
জি ভাইয়া, এগুলো আমাদের রেট প্রাইস থাকবে সর্বনিম্ন পাঁচশো পঞ্চাশ থেকে আটশো নব্বইয়ের মধ্যে থাকবে, যে কোনো একটি রেঞ্জ হবে, যে কোনো একটি রেঞ্জ পেয়ে যাবেন আপনারা ভাইয়া।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা আচ্ছা এরকম, আচ্ছা আচ্ছা।
সেই কাপড়টা দেখালাম, সেই কাপড়ের মধ্যে কিন্তু ভাইয়া
তো ভিউয়ার্স দেখেন আপনারা কত ঋষিকা সিল্কের মধ্যে যারা নিতে চান, হাজার লক্ষ লক্ষ থ্রি পিস ভাইদের কাছে গেলাম আছে, এদিকে শাড়ি কালেকশন আছে। বিয়ের যারা বাজার করতে চান আপনারা একই শপে আসলে ইনশাআল্লাহ বিয়ের বাজার করতে পারবেন। এই ভিডিওতে বস্তা ভরা ভরা মাল নাকি ভাই?
ইনশাল্লাহ ভাইয়া সব পাবে, সব।
বস্তা ভরা সব মাল,
একমাত্র ইসলামপুর হোলসেল বাজারে আসলে আপনি সব পাবেন। বিয়ের মৌসুম চলতেছে, বিয়ের থেকে শুরু করে থ্রি পিস আইটেম সব পাবেন।
এভরিথিং সব। হ্যাঁ
জি সব পাবেন ভাই। ওই পাশটা দেখেন আমাদের লেহেঙ্গা শাড়ি এবং পাটি শাড়ি, ব্রাইডের শাড়ি সব আছে, সব ইনশাল্লাহ।
ও সেই, আচ্ছা আচ্ছা
যে এক পিস চাবে তাকে এক পিসই দেবো, এক পিসই লেহেঙ্গা দেবো।
এক পিস দিবেন। আচ্ছা
বড় বড় মহলে আপনার যমুনা ফিউচারে যারা পনেরো বিশ হাজার চল্লিশ হাজার টাকা করে লেহেঙ্গা কিনতেছেন, ক্রয় করতেছেন, তাদের জন্য বলতেছি ভাইয়া আমাদের ইসলামপুর হোলসেল বাজার একবার হলে এসে যাবে, এসে ঘুরে যাবেন।
আচ্ছা ওকে, তারপরে
এটা ভাই ওড়নাটা, এটার মধ্যে হবে কালার চারটা, এই যে ভাই কালার চারটা।
আচ্ছা ওকে আচ্ছা তারপরে
তারপরে দেখেন আরেকটি দিল্লি বুটিক্স,
এই রে ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন মাশাআল্লাহ ভাই।
সম্পূর্ণ রেয়ন বডির মধ্যে, সম্পূর্ণ রেয়ন বডির মধ্যে গলাটা কিন্তু পুরো ফুললি কাজ করা ভাইয়া, এমব্রয়ডারি এবং জিরো সিকোয়েন্স থ্রি ডি প্রিন্টের মধ্যে প্যানেলে কাজ আছে।
হুম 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 ঠিক আছে।
এটা হবে সুতি ওড়নার মধ্যে ভাইয়া, নামাজি ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা সত্যি না, পাঁচ হাত, হ্যাঁ আচ্ছা
জি পাঁচ হাত নামাজি ওড়না। ওড়না নিয়ে কোনো টেনশন করতে হবে না। অনেক আপুরা আছে, মা বোনরা আছে যারা একটু ওড়না বড় পছন্দ করে, ঠিক আছে, যারা নামাজি হিসাব করতে চায় তাদের জন্য এসব ওড়না আর কি।
আচ্ছা এই যে দেখেন, আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা হুম
ওড়না নিয়ে কোনো টেনশন করতে হবে না। এটার মধ্যে কালার হবে ছয়টা, এ চারটা, এটার মধ্যে হবে কালার চারটা।
আচ্ছা তারপরে তারপরে
তারপর দেখি আরেকটি দিল্লি বুটিক্স,
এই যে দেখেন, হুম, এই যে দেখেন,
দিল্লি বুটিক্সের মধ্যে প্রিমিয়াম কটনের মধ্যে, প্রিমিয়াম কটন একদম ফুললি বডিতে কিন্তু জিরো সিকোয়েন্স প্লাস ওয়ার্কিং করা আছে, এমব্রয়ডারি ওয়ার্কিং করা।
আচ্ছা প্রিমিয়াম কটন, হুম, আচ্ছা,
প্যানেলটা দেখছেন ভাইয়া, নিচের প্যানেলটা দেখেন, এটার মধ্যে কিন্তু ওড়না পেয়ে যাবেন সুতির মধ্যে খুব সুন্দর একটি ওড়না,
হুম, আচ্ছা দেখেন,
কটনের মধ্যে খুব সুন্দর একটি ওড়না, ওড়না পুরো ডর ডর করা,
ও ভাই দেখেন কি চমৎকার, দেখছেন? আবার টার্সেল দিয়ে আনো, টার্সেল দিয়ে, হ্যাঁ, হুম, আচ্ছা তারপরে ভাই,
টার্সেল বসানো আছে, প্রত্যেকটা ওড়নার মধ্যে টার্সেল বসানো। এটার মধ্যে কালার পাবেন ছয় চারটা,
আচ্ছা আচ্ছা, এই একটা, ওই একটা, ওই একটা, তাই না ভাই?
এই তিনটা চারটা কালার।
লাস্ট এটা নাকি ভাই?
লাস্ট আরেকটি কালেকশন দেখাচ্ছি ভাই দিল্লি বুটিক্সের লাস্ট।
আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন, ওরে ভাই, না ভাই, এই যে দেখেন, আচ্ছা মানে
তো ভাইয়া সব তো দেখানো সম্ভব না ভাইয়া, তাই আজকে কমই দেখাচ্ছি। দেখেন এই যে প্রত্যেকটা আনকমন পুরো ইসলামপুর চ্যালেঞ্জ বুটিক্স এবং ইন্ডিয়ান মাল দিয়ে পুরো ইসলামপুর চ্যালেঞ্জ, ইসলামপুর হোলসেল বাজারে যদি কেউ দিতে পারে এরকম কোনো ডিজাইন, চ্যালেঞ্জ, পুরো চ্যালেঞ্জ, একদম নিউ, একদম আপডেট ডিজাইন।
জি ভাই, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একেবারে নিউ। হুম, আচ্ছা
দেখেন সব আমরা যা দেখাবো সব আপডেট ডিজাইন, পুরো ইসলামপুরে পাবেন না এইসব ডিজাইন।
আচ্ছা ওকে,
এটার মধ্যেও কিন্তু কালার হবে চারটা, এটা হবে কটন ওড়নার মধ্যে, যে স্পেশাল, সব সব কিছুর মধ্যে পাবেন স্পেশাল।
ওড়নাটা স্পেশাল ওড়না নাকি ভাই? আচ্ছা সেই,
আর এই এই আমাদের জানুয়ারি মাস পুরোটা থাকছে অফার আর অফার, শুধু অফার আর অফার।
জি ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা আমাদের থেকে পঁচিশ হাজার টাকা বিল করবে তারা আকর্ষণীয় একটি গিফট প্লাস তার সাথে আরেকটি আকর্ষণীয় গিফট পাবে, সেটা হলো একটি থ্রি পিস।
আচ্ছা
আর চল্লিশ হাজার আশি হাজার করলে তারা একটি পাবে শাড়ি, আর এক লাখ করলে তারা পাবে একটি লেহেঙ্গা।
আচ্ছা, এরকম ভাই,
জি, সেটা বিয়ের লেহেঙ্গা হতে পারে বা লেহেঙ্গা তো ভাই লেহেঙ্গা পার্টি লেহেঙ্গা হতে পারে, বিয়ের লেহেঙ্গা হতে পারে, যে যেটা চাইবে সেটাই পাবে।
আচ্ছা আচ্ছা, সেটাই পাবে এরকম।
জি, কেউ যদি চিন্তা করে যান
তো ভিউয়ার্স আপনারা সবাই চলে আসবেন ইসলামপুর হোলসেল বাজারে, ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেনে চলে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই শোরুমটি। এখানে গেলাম একেবারে এসি সিস্টেম আছে, আপনারা এসে বসে নিরলায় দেখে শুনে কেনাকাটা করতে পারবেন। আপনার যদি এক দুই পিস লাগে ইনশাল্লাহ আসতে পারবেন। এই মাস ধরে গেলাম ধামাকা অফার চলছে।
ধামাকা অফার, প্রত্যেকটা মালে অফার পাচ্ছেন, প্রত্যেকটা মালে দেড়শো থেকে দুইশো, দুইশো থেকে তিনশো, প্রত্যেকটা মালে আপনারা ছাড় পাচ্ছেন, ডিসকাউন্ট।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ভাই, ওকে ভাই, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম ভাই। যেটা নেবে একশো, যেটা এখান থেকে যেটা নিবে দেড়শো, তার মধ্যে এখান থেকে যেটা নেবে পঞ্চাশ, ঠিক আছে, তার মধ্যে দেখেন এখান থেকে নেবে একশো, সব ডিসকাউন্টে দিয়ে দিব ভাই, সব ডিসকাউন্টে দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, সব ডিসকাউন্ট। হ্যাঁ, মানে আপনাদের
একবার হলে শোরুমে আসেন, সব ডিসকাউন্টে পাবেন,
নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে সব ডিসকাউন্ট চলতেছে ভাই।
সব সব ডিসকাউন্ট দিয়ে দিব ভাই।
আরে বস্তা ভরা কি ভাই এগুলো ভাই, সব বস্তা ভরা?
ভাই সব বস্তা বড় এগুলো সব সেল সোল্ড আউট। এই যে লেহেঙ্গা দেখতেছেন এগুলো সোল্ড আউট, এই যে রিসিকা সিল্ক সোল্ড আউট ভাই, এগুলো সব সোল্ড আউট, এগুলো সব অর্ডারের মাল।
আচ্ছা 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 আচ্ছা, অর্ডার মাল, হ্যাঁ, আচ্ছা ওকে।
জি, রিসিকা সিল্ক এগুলো সব অর্ডারের মাল, আমাদের প্রত্যেক দিন অর্ডার যায়।